তুমি তোমার বাবাকে দিও, বাবাকে দাও। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের কাছে আল্লাহ মুর্শিদের সহবতে আজকে তেসরা রমজানের সারা রোজা পড়ার তৌফিক এনায়েত করছেন। আজকে না আসছে তিনটা রোজা হয়ে গেল। তো এইভাবে আমরা দ্রুততম সময়ে নিয়ামতকে হারাচ্ছি, বরকতকে হারাচ্ছি। আমরা যেন এই বরকতকে নিয়ামতকে ধরে রাখতে পারি, আল্লাহর কাছে এই প্রার্থনা জানাই, হুজুরের কাছে দোয়া চাই।
হ্যাঁ
আমরা এমন একজন ওলি আল্লাহ মুর্শিদের কাছে আসছি, আল্লাহর রহমতে উনি আমাদেরকে সম্পূর্ণ কোরআন এবং হাদিস থেকে শিক্ষা দিচ্ছেন, দীক্ষা দিচ্ছেন। আমরা এই শিক্ষা এবং দীক্ষা নিয়ে যেন আমরা আমলের নিমিত্তে উদ্ভাসিত হইতে পারি, হুজুরের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে রহমত কামনা করি। তো হুজুরের শিক্ষাটা ছিল যে এক, এক গ্লাস পানি, এক গ্লাস শরবত অথবা একটা ডিম ছিল, একটা খেজুর, না নিয়ে শুধু পানি দিয়ে হইলে ইফতার করাইতে হবে। সেই হুজুরের ইন্সপিরেশনে উদ্বুদ্ধ হয়ে আগামীকাল সোলেমান ভাই, হুজুর আমাদের সহযোগী আপা হুজুর মেহমান, এবং আমাদের বিবেকী বলতে সন্ধ্যা হলে ইফতারি এবং ব্যবস্থাপনা করছেন খাওয়া।
দাও, তুমি খাও, খায়া বাবাকে দিও।
আমরা যেন সুন্দরভাবে এই আয়োজন করতে পারি, হুজুরের কাছে দোয়া চাই, আল্লাহর কাছে রহমত কামনা করি। আল্লাহ হাজির হোসেনের খেদমত এবং দরবতের দ্রুততম সময় করার জন্য এই দোয়া চাই।
ডক্টর শওকত ওসমান ভাই,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আসসালামু আলাইকুম।
আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে রমজানে রমজানের উদযাপন করার সুযোগ দিয়েছেন। আল্লাহর কাছে হুজুরের মাধ্যমে দোয়া চাই তিরিশটি রমজান যেন আমরা সুস্থ শরীরে পালন করতে পারি এবং রমজানের যে সিস্টেম, যে সিস্টেমে রমজানকে পালন করতে বলা হয়েছে হুজুরের মুখা থেকে আমরা শুনতেছি, আমরা যেন ওই সিস্টেমে রমজানকে পালন করতে পারি। হুজুর বলেছেন যে রমজান পেলাম, রমজানে উপবাস করলাম, কিন্তু নামাজ ঠিক মতো আদায় করলাম না, ফজর নামাজ কাজা করলাম বা ওয়াক্তার নামাজগুলো ঠিক মতো আদায় করতে পারলাম না, তাহলে এই রমজান আল্লাহ গ্রহণ করবেন না, রসুলও গ্রহণ করবেন না এবং আমাদের কোনো উপকারে লাগবে না। এই যে বয়ানটা আমরা শুনলাম, এটা আসলে একটা যুগান্তকারী বয়ান, কারণ আম জনতা রোজা রাখছে, নামাজ ঠিক মতো পড়ছে না, রোজা রাখছে, কারণ রোজা সমাজে মানুষ কি বলবে এটা চিন্তা করে রোজা রাখতেছে। কিন্তু আমরা হুজুর থেকে শিখলাম সমাজের কারণে রোজা রেখে কোনো লাভ নেই, আল্লাহর জন্য রোজা রাখতে হবে এবং সেই রোজা কিভাবে রাখতে হবে হুজুর আমাদেরকে সেই শিক্ষা দিচ্ছেন। তা আমরা যে প্রতিষ্ঠান থেকে এই শিক্ষা পাচ্ছি, যে হুজুরের মাধ্যমে এই শিক্ষা পাচ্ছি, আমরা চাইব আমাদের জীবদ্দশায় এই প্রতিষ্ঠান, এই হুজুর আমাদের গাইড হিসেবে থাকবেন এবং আমরা চলে যাওয়ার পরেও যতদিন দুনিয়া থাকবে এই সিস্টেম চলতে থাকবে, যাতে করে আমরা আখিরাতের জিন্দিগিতে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত এই দরবার থেকে আমরা জায়গা পেতে পারি। এবং সেই কারণে এই দরবারকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে, আমাদের জানমাল দিয়ে দরবারকে আমরা এস্টাবলিশ করে দিয়ে যেতে হবে এবং শুধুমাত্র দরবার বিল্ডিং দাঁড়ালে চলবে না, একে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। সেই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য হুজুরগুলা প্রায়শই চেষ্টা করে যাচ্ছেন, প্রতিনিয়ত চেষ্টা করতেছেন। ওনাদের চেষ্টার সাথে আমরা যেন সমগতিতে এগিয়ে যেতে পারি। হুজুর এগিয়ে যাচ্ছেন অনেক দূর, তারপরে যে পিছনের দিকে তাকায় দেখতেছে আমরা পিছিয়ে পড়ে আছি, আমরা যেন সেরকম না হই, হুজুরের গতিতে আমরা যেন এগিয়ে যেতে পারি, এই দোয়া চাই। এবং এই রমজান মাসে আমরা হুজুরের কাছ থেকে জেনেছি, প্রতি বছরই শুনতেছি এটা ইনফ্যাক্ট যে দানের ফজিলত, কত বেশি দান হয় এই রমজান মাসে আদায় করতে পারলে। আসলে আমরা আমাদের যার যত বাৎসরিক দান সবগুলো আমরা এই রমজান মাসে আদায় করে সর্ব সর্বাধিক নেকি হাসিল করি এবং এই নেকির মাধ্যম দিয়ে আমরা যেন আখিরাতে পার হয়ে যেতে পারি, এই দোয়া চাই। বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
মিরপুর নন্দন ভাই, কোরআন শরীফটা দিও রেহাল সহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সৃষ্টির প্রথম সৃষ্টি এবং আমাদের শেষ নবী, আমরা যার উম্মত। আল্লাহ আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে দুনিয়াতে প্রেরণ করে আমাদেরকে গৌরবান্বিত করেছেন। তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত অবস্থায় আমরা দুনিয়াতে আসি নাই, এরপরে আমরা দুনিয়াতে আসছি। এইভাবে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য পাবো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সন্তুষ্ট করতে পারবো। তার জন্য আল্লাহ আমাদিগকে উলুল আমরে মিনকুম বা হাজী মোর্শেদ দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা যারা এই হাজী মোর্শেদ আমাদের সামনে আছেন, যিনি আওলাদ রসুল, এই আওলাদ রসুলকে আমরা ঠিক হাজী মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই আমরা সম্মান করব এবং তার হুজুরের বিরুদ্ধে আমরা হুজুর সাল্লাল্লাহু আল্লাহ এবং আল্লাহ রসুলকে নীতি নির্ধারণ আমাদেরকে যা বলে দিয়েছে অনুসারে আমাদেরকে জীবনযাপনের জন্য আমাদের হাজী মোর্শেদ নির্দেশ দিয়েছেন। আমরা এই হাজী মোর্শেদের নির্দেশ অনুযায়ী বিন্দুমাত্র এদিক হব না, ডান বাঁয়ে হব না, আমরা সোজা সিরাতাল মুস্তাকিম আমাদেরকে দেখাচ্ছে আমাদের হাজী মোর্শেদ। আমরা যেন তাকে অনুসরণ করি এবং তার কথা মতো চলি। এবং আমরা এই জন্য হুজুর আমাদিগকে তিন দিন সপ্তাহে তিন দিন ক্লাস করতে ক্লাস নিচ্ছেন, অর্থাৎ আমাদেরকে হাদি আল্লাহ এবং আল্লাহ রসুল তথা কোরআন এবং হাদিস সম্বন্ধে আমাদিগকে আমাদিগকে শিক্ষা দিচ্ছেন এবং দীক্ষাও দিচ্ছেন। আমরা যেন তার শিক্ষা ও দীক্ষা অনুযায়ী নিজেকে গঠিত করতে পারি এবং আল্লাহ এবং রাসূলের সন্তুষ্ট অর্জন করে আমরা যেন এই দুনিয়া হতে আমার হাজী মোর্শেদের জানাজা নিয়ে আমরা যেন মরতে পারি। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু জায়েদ ওহিদুল হক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি, যার বদৌলতে আমরা আমাদের মুর্শিদের সহবতে আসতে পেরেছি। এই পবিত্র রমজান মাসে আমাদের মুর্শিদ আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষা যেন আমরা আমাদের জীবনে বাস্তব বাস্তবায়ন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের লালকুঠির দরবার একজন আদর্শ
এটা রেখে দাও, কালকে থেকে এটা দিও
মুর্শিদের তত্ত্বাবধানে চলছে। এখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে আদর্শ, সেই আদর্শকেই এখানে বাস্তবায়ন এবং তার প্রতিফলন এই দরবারে ঘটছে। আমরা যেন আমাদের জীবনে সেই শিক্ষাটা আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, চা অর্ধেক ভাইয়ারা দাও, অর্ধেক ইয়ারা দাও। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা আয়াত নম্বর একশো চুরাশি। আমরা গতকাল একশো তিরাশি নম্বর আয়াতের তাফসীর আমরা শুনেছি। কেন আল্লাহ রোজা ফরজ করলেন, এর কারণটি আল্লাহ উল্লেখ করলেন, লা আল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহওয়ালা হতে পারো, খোদা ভীরু হতে পারো। এর সাথে সাথে আল্লাহ নিশ্চিত করলেন এই সিয়াম সাধনা শুধু তোমাদের উপরেই ফরজ নয়, বরং পূর্ববর্তী সকল উম্মতের উপর এই সিয়াম সাধনা ফরজ ছিল। পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিদান আও আও আলা সাফারিন ফা'ইদ্দাত ফা'ইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুন লাহু ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন আইয়ামাম মা'দুদা। ইয়াউমুন শব্দের অর্থ হলো দিন, ইয়াউম দিনের বহুবচন হলো আইয়াম। মা'দুদা নির্দিষ্ট। রোজা ফরজ কোন সময়ে দেখে তোমরা রোজা ভাঙো। আমরা মাহে রমজানের চাঁদ দেখে রোজা রাখা শুরু করেছি, শাওয়ালের চাঁদ দেখে আমরা রোজা ভাঙব।
তো জ্ঞানসম্মত যারা বালেগ হয়েছে তাদের প্রত্যেকের উপর রোজা ফরজ, এটা মনে রাখতে হবে। ছোট হোক বড় হোক, সে যদি বালেগ হয় তার উপর রোজা ফরজ। যেই ব্যক্তি সুস্থ আছে সে কোনোভাবে রোজা ভাঙতে পারবে না। বালেগ, সুস্থ, পাগল হয়ে যায় নাই, এইরকম ব্যক্তির উপরে রোজা ফরজ। আল্লাহ বলছেন আইয়ামাম মা'দুদা ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, দুটো অবস্থায়, একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে অথবা যদি সফর অবস্থায় থাকে। কেমন অসুস্থতা? আপনার একটু মাথা ব্যথা করছে, কি এরকম অসুস্থতায় রোজা ভাঙতে পারবেন? অথবা একটু পেটে ব্যথা করছে, অথবা আপনার ঠান্ডা লেগেছে, সর্দি লেগেছে, কি এরকম অবস্থায় আপনি রোজা ভাঙতে পারবেন না। প্রচণ্ড জ্বরে আক্রান্ত আপনি, ওষুধ না দিলে আপনার সমস্যা হবে, এই মুহূর্তে আপনি রোজা ভেঙে ফেলবেন। অথবা কোনো কারণে আপনার প্রেশার নেমে গেছে, আপনি রোজা ভেঙে ফেলবেন। জটিল রোগে যারা আক্রান্ত, অনেকের কিডনির সমস্যা আছে, বা দীর্ঘদিন যাবৎ যারা রোগাগ্রস্ত হয়ে আছেন, তারা রোজা রাখতে পারবেন না, তাদের জন্য রোজা ভাঙার অনুমতি আল্লাহ দিয়েছে। তো ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, অথবা যদি সফর অবস্থায় থাকে। আগের যুগের সফর আর বর্তমান সফরের মধ্যে পার্থক্য আছে। এখন আমরা চিটাগাঙ্গে যাই, ঢাকা থেকে এয়ারপোর্টে চলে যাই, এয়ারপোর্ট যে গাড়িতে গেলাম ওই গাড়িও এয়ার কন্ডিশন, এয়ারপোর্টে ঢুকলাম সেটাও এয়ার কন্ডিশন, এয়ারপোর্ট থেকে প্লেন পর্যন্ত যেই বাস নিয়ে গেল ওইটাও এয়ার কন্ডিশন। বাসে করে আমরা এরোপ্লেনে করে চিটাগাং গেলাম এসির বাতাস খাইতে খাইতে, কি ওখান থেকে নেমে আবার এসি গাড়িতে করে হোটেলে চলে গেলাম, কি হোটেলেও এয়ার কন্ডিশন। এত আরামের সফরে যদি আপনি রোজা ভাঙেন এটা সমীচীন নয়। অনেকে আছে এই ছুতায়ও রোজা ভেঙে ফেলে। সফর হচ্ছে যেটা মারাত্মক সফর। আপনি যদি কখনো মরুভূমির মধ্যে সফর করেন বুঝবেন যে সফর কাকে বলে। যাদের সফর করার অভিজ্ঞতা আছে তারা জানেন যে মরুভূমির সফর কতটা ভয়াবহ হতে পারে। আপনার ডিহাইড্রেশন হয়ে যাবে ওই মরুভূমির সফরে। আগের যুগে এরকম সফর করতেন আল্লাহ নবী। কি আমরা ওই যে গাদিরে খুম খুঁজতে যে জায়গায় গেলাম ওখানে গেলে বোঝা যায় যে সফর কাকে বলে। তো এরকম সফর হতো আগে আল্লাহ নবীর সময়, কি এখন কিন্তু এরকম সফর হয় না। তো বললেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, দুটো অবস্থায় কেউ যদি অসুস্থ থাকে অথবা যদি সফর অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে সে কি করবে? তাহলে সে কি করবে? ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিন রোজা কাজা করে নিবে, রমজান মাসের বাহিরে রোজা কাজা করে নিবে। কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙে, মনে রাখবেন, কোনো কারণ নাই, ওজর নাই, আপনি রোজা ভেঙে ফেললেন, তার উপর রোজার কাফফারা এবং কাজা উভয়টাই জায়েজ হবে, ওয়াজিব হবে তার উপর। কাফফারা কি? কাফফারা হলো একটা রোজার বিনিময়ে একাধারে ষাটটা রোজা রাখা, এটা হলো রোজার কাফফারা। একটা রোজার বিনিময়ে দুই মাস একাধারে রোজা রাখা। এখন এমন হলো আপনি এই রোজা রাখতে শুরু করলেন, চল্লিশটা রোজা রাখার পর আপনি একটা রোজা ভেঙে ফেললেন, আপনাকে আবার এক থেকে শুরু করতে হবে। কি একাধারে রোজা রাখতে হবে আপনাকে, মারাত্মক ব্যাপার। অথবা ষাট জন মিসকিনকে পেট ভরে খাইয়ে দিতে হবে, অথবা ষাট জন মিসকিনকে উত্তম মানের কাপড় আপনাকে দিতে হবে আপনি যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভাঙেন। এটা মনে রাখবেন, রোজা ছেলে খেলা নয়, এটি যেমন তেমন কোনো ব্যাপার নয়। তো وَعَلَى الَّذِينَ يُطِيقُونَهُ فِدْيَةٌ طُعَامُ مِسْكِينٍ। দ্বিতীয় হিজরিতে যখন রোজার আয়াত নাজিল হয়, প্রথমে আল্লাহ অপশন দিয়েছিলেন, বান্দাদেরকে অপশন দিয়েছিলেন। প্রাথমিক যুগে অপশন ছিল, যারা চাবে তারা রোজা রাখবে, আর যাদের কাছে রোজা কঠিন মনে হবে তারা ফিদিয়া আদায় করে দিবে। ফিদিয়া কি? একজন মিসকিনকে বা একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে দিবে তিন বেলা। এই বিধান দেওয়া ছিল ইসলামের প্রথম দিকে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফাফিদিয়াতু তুআমু মিসকিন, যাদের জন্য কঠিন হয় তারা মিসকিনদেরকে ফিদিয়া আদায় করবে। কিন্তু পরবর্তীতে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই আয়াত নাজিলের মাধ্যমে এই হুকুমকে রহিত করে দেওয়া হয়। আল্লাহর যে হুকুম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যারা এই মাসের দেখা পাবে তারা সবাই রোজা রাখবে, এই আয়াতের মাধ্যমে এই হুকুমকে রহিত করে দেওয়া হয়। রোজা রাখতেই হবে সবাইকে। ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফাফিদিয়াতু তুআমু মিসকিন, কি এই হুকুম এখন বলবৎ নাই, এটা মনে রাখবেন, এটা মানসুখ হয়ে গেছে। আয়াত আছে কিন্তু আয়াতের হুকুম মানসুখ হয়ে গেছে, এটা রহিত হয়ে গেছে।
ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু, যেই ব্যক্তি কল্যাণের পথে অগ্রসর হবে এটা তার জন্যই কল্যাণ হবে। এরপর আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন আমি তো অপশন দিলাম, ও আলাল্লাযিনা ইউতিকুনাহু ফাফিদিয়াতু তুআমু মিসকিন, এটা অপশন তো দেওয়া হয়েছে, কিন্তু তোমরা মনে রেখো ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, অপশন দেওয়া আছে কিন্তু মনে রাখো ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তোমরা রোজা রাখো এটা তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে রোজা একটি স্তম্ভ, এবং রোজা রাখলে মানুষের অনেক অসুখ বিসুখ দূরীভূত হয়। জাপানের একজন বিজ্ঞানী অটোফেজির উপর নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি, এবং এই অটোফেজির বিষয়টা ছিল যে মানুষের শরীরে দুর্বল এবং সবল উভয় ধরনের কোষ থাকে, কিন্তু যখন একজন ব্যক্তি রোজা রাখে, খাবার বন্ধ করে দেয়, খাবার যখন না পায় তখন সবল কোষগুলা শরীরের দুর্বল কোষগুলাকে খেয়ে ফেলে। এই খেয়ে ফেলার ফলে অনেক রোগ জীবাণু তার শরীর থেকে চলে যায়। কি জাপানের একজন বিজ্ঞানী এটার উপর তিনি গবেষণা করেছিলেন, অটোফেজি এটার নাম, এবং তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এটার জন্য, এই গবেষণা প্রমাণিত করবার কারণে। কাজে রোজা রাখলে অনেক অসুখ বিসুখ শরীর থেকে মুক্ত হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্বশেষ কথা, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম, আপনারা রোজা রাখুন, এটি আপনাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি আপনারা এই রোজার মাহাত্ম্যকে বুঝে থাকেন। আল্লাহ আমাদের সবাইকে এই সিয়াম সাধনা পালন করবার তৌফিক দান করুন। দেখি কারা আছে। মোহাম্মদ রফিক রুমি, পপিয়ারা জামান সুমি, শরীফুল ইসলাম শরীফ, কৈতর বিথি, সুরাইয়া আক্তার, সাফায়াতুল্লাহ রঞ্জন, মোহাম্মদ কবির, সুরাইয়া আক্তার, কবির হোসেন, স্নিগ্ধা রাহি, শফিকুল ইসলাম শাওন, নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, মনিরুজ্জামান মনির, মাহফুজুল হক উজ্জ্বল, মনোয়ার নূর মানিক, সুমাইয়া নুহিন দিশা, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, খাদিজা মেরি, রিজভি দায়ান লোপা, মোবাইদুর রহমান, H K Kanak, Abir Ahmed Kolkata থেকে। আচ্ছা, কৈতর বিথি, তিনি চাশতের নামাজ সম্পর্কে জানতে চেয়েছেন, বলবো এটা। শাকির ইবনে খালিলুল্লাহ, শোয়েব খান, শাকেরা আফজারা, আব্দুল হাফিজ, মুস্তাহিদ নূর মাহিন, আরিফা শেখ, আলাউদ্দিন মিয়া, রাইসা তাজরিয়ান, হাবিব তালুকদার, মীর মোহাম্মদ আবু হুরায়রা, আবু হুরায়রা হানজালা সিরাজগঞ্জ থেকে, কামরুল আনাম, মাসুম বিলাল, অনন্ত আহমেদ অন্তু, কোরবান আলী মালয়েশিয়া থেকে, সৈয়দ ওয়াহিদুল ইসলাম, সাইম আহমেদ, এইচ কে হানিফ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকে কাদের জন্য হলো? আমাদের মরহুম ফয়েজ আহমেদ ভাই, আমাদের মহিউদ্দিন ভাই, শওকত ভাই, ওনাদের আব্বা আম্মা, ওনাদের জন্য আজকের এই ব্যবস্থাপনা হয়েছে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে কবুল করে নেন। এবং আমাদের ফয়েজ আহমদ ভাই, উনি রমজান মাসেই ইন্তেকাল করেছিলেন। কত রোজায়? অষ্টম রমজানে। তো আল্লাহ ওনাকে কবুল করুন, আমরা সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাউবির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাউবির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিয়া যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কারাম, সাহাবাই কারাম, তাবা আইন, তাবে তাবা আইন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ আজকে যাদের জন্য এই বিশেষ আয়োজন হলো, আল্লাহ তুমি তাদের কাছে এই যাজাকে তুমি পৌঁছে দাও। আল্লাহ তুমি তাদের পূর্বাপর সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ জান্নাতে তোমার নেককার বান্দাবান্দিদের সাথে তুমি তাদেরকে স্থান দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।